বলো হাই গাইস। গাইস, তো আমি বোনকে নিয়ে ভিডিও করছিলাম, তো বোনকে এখন সাইডে রাখলাম। আর তোমাদের গাইস, আমি তোমাদের কি আমার ডেলি ব্লগ দেখতে চাও? তো গাইস, আজকের পর থেকে আমি ডেলি ব্লগ দেবো, বড় ব্লগগুলো। তো তোমরা আমি এখন আছি বাগানে গাইস, আমার সামনে দেখো পুকুরটা, আর এটা হচ্ছে আমাদের পুরো বাগান, যেটাতে আমি এক বছর আগে ভিডিও করেছিলাম। আবারও এসেছি আজকে আমি ভিডিও বানানোর জন্য। তো আমি বড় ভিডিও আপলোড করি না, কারণ অতটাও রেসপন্স পাই না। তাই যদি তোমরা বলো তাহলে আমি চেষ্টা করব ডেইলি ব্লগ আপলোড করার। এসেছি এই বাগানটাতে, আর এই বাগানটার পরিবেশটা ভীষণই সুন্দর। কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, যে কারণে বাগানটা এত শান্ত হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। তো তোমরা আমার ভিডিও করে কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি আমার ভিডিও কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে। আর ভুল হলেও আমাকে জানিও। আমি অন ক্যামেরায় বেশি কিছু বলতে পারি না, তার জন্যই আমি বেশি বকছি না। কি বলবো তোমাদেরকে, তা দেখো ভিউটা কত সুন্দর। আর কি বলবো গাইস, নতুন নতুন সাবস্ক্রাইবারদেরকে, আর যারা আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি একটা কথা বলতে চাই, আমার হচ্ছে সাবস্ক্রাইবার সংখ্যা তো ওরকম সাবস্ক্রাইব না করলেও হবে, আনসাবস্ক্রাইব করে দিও দয়া করে। এটাই বলার ছিল। টাটা। আমরা এখন যাবো ঘুরু ঘুরু করতে, তার জন্য অনেকগুলো ভিডিও বানিয়েছি, ব্লগটা আসবে। গাইস, আজকে এই ব্লগটা বানাচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকে ব্লগটা আমি আপলোড করে দেবো যে কোনো টাইমে, তোমরা দেখো সবাই কেমন হয়েছে। আমি অনেক দিন পর ব্লগ করছি, কিছু আমার নিজেরই আনকমফোর্টেবল লাগছে। তোমরা কিছু, আমি অনেক কিছু মনে করছি, আমি অনেক কিছু ভাবছি, যে কারণে আমি ঠিকঠাক কথা বলতে পারছি না। তো টাটা, আমরা এখন যাই।